এ কয়টা বাজে? কে রে, আমি যে নিন পারিচ্ছি বাংলাদেশের খেলা, বাংলাদেশ ব্যান্ড ফাইনালে চলেই গেল লেকিন রে। হাইরে হাইরে, মাত্র 136 রানের টার্গেট, বাংলাদেশ নিশ্চয়ই ফাইনালে চলে গেছে রে। রে, ব্যাটিংটা দেখা গেল না রে। আমি কোনটি যাই, কোনটি দৌড়ই, আজিজুলের ক্যাম্পাসে যাবো লেকিন। হাইরে, আমার জুতো কুটি, জুতো কমা নাই। আরে জুতো ছাড়াই যাবো, দেখি তো কি হচ্ছে আজকে। হ্যাঁ, বাংলাদেশ। এ কেডা চাচা, বাংলাদেশ কি জিতে গেছে পাকিস্তানের সাথে? মাত্র যে 136 রানের টার্গেট।
আরে না, কেন করে জিতবি? ওরা তো এমন ভাবে খেলিচ্ছে, মনে হয় যে 236 রানের টার্গেট লেগে খেলিচ্ছে। মিসাই মিসাই অজগবি খেলি মারবের যায়, মেজাজ খারাপ।
তা হেরেই গেল।
তা হেরবি না কি করবি? এই সোহানক কৃষক দলত লাই, সোহান কোনো ব্যাটার, কোনো ব্যাটসম্যান? ওই তো ব্যাট করবারই পায় না, বল করলে ক্যাম্বা ক্যাম্বা করে, এক কাশলো সোলার লাগান করে। তুমি কোন আক্কেলে কও বাংলাদেশ জিতছে? আবার কয় সাহসী ক্রিকেট খেলবি। আরে দরকার তো দায়িত্বশীল ক্রিকেট।
তাহলে আমরা কি ফাইনালে যাবো না? কোনো সমীকরণ বাকি নাই আমাদের?
আরে ধুম মারো, সমীকরণ ধুয়ে পানি খাও।
তাই বলে 136টা রান করে পারলো না? অগরক না হাতুড়িতে ব্যাট করার ট্রেনিং করালো, তারপরে কবার মিটার কবার মিটার দৌড় পারা নিল অগরের কাছ থেকে।
হ্যাঁ, তাই বলে কি প্রতি বলেই 4-6 মারবের যাওয়া লাগবি? এই মাত্র 136 রানের টার্গেট নিয়েও।
ধুর, অগরের খেলাই আর দেখবো না সুকাম। আপনি জানেন, আরে শরীর লিয়ে আমার জামন রেস্টুরেন্টে পিৎজা খাবার যাওয়ার কথা আসলো, এই খেলা দেখা করে সেটা আমি যাইনি।
হ্যাঁ, তুমি পিৎজা খাওয়া লিয়ে আসো, আর তোমার চাচি সন্ধ্যের থেকে আমার সাথে লাগছে যে এলটি ফার্নিচারে নিয়ে যাও, সোফা কিনে দাও, এই খেলার জন্য আমি যাইনি। এখন আমাকে বাড়ি উঠতে দিবে মিয়া, বুঝছো তুমি? মেজাজটাই খারাপ। এ জাকের আলী মাকের আলী কেউ দায়িত্ব নিয়ে ব্যাটিং করেনি।
সেরে ধীরে সুস্থ সিঙ্গেল খেললেই রান হয়ে যায়।
আমি শিওর বাংলাদেশ হারার জন্য ব্যাট করছে।
আঙ্কেল কুমার সেই খেপে আছে। গালু জিতলেও না, পিৎজাও খিলে বেরিয়ে গেলে না।
ঠিকই কছো, তোমার পিৎজা খিলে বেরিয়ে নিয়ে যাওয়া লাগলো হিনি, ভুলই হয়ে গেছে। যাবা এখন পিৎজা খাবার জামনে?
পিৎজা তো তোমার কাছ থেকে আমি খামোই। মাটির হাড়ি রেস্টুরেন্টত যে গরু গোস্ত দিয়ে খিচড়িও খামো, কিন্তু আজকে এত আত্মীয় আর যামো না। আজকে ওই দিশারি সুলতানি রেডিমিক্স লাচ্চা সেমাই গরম পানি দিয়ে বানায় খামো। দুধ, চিনি, মশলা বেমাক দেওয়া থাকে তো, গরম পানি দিলেই হয়।
খাওয়া ছাড়া তুমি তো আর অন্য কিছু তুমি বোঝো না। বাংলাদেশ জিঙ্গা করে পাকিস্তানের কাছে হারলো, তোমার খাওয়ার রুচি আসে কেমনে?
তুমি ওগুলা খেলা দেখো কেমনে?
প্রতিবার হারলেই তো মনে হয় আমি আর খেলা দেখবো না, কিন্তু খেলা শুরু হলে তো না দেখে থাকবার পাই না।
বিসিবির উচিত কি জানো, অগরক 3 মাস বেতন না দেওয়া।
কৃষক, কৃষক।
ওরা খারাপ খেললে, উল্টা পাল্টা খেললেও বেতন পায় তো, এই জন্য অত তাগিদ নাই অগরে। অগরে পাওয়া বেশি হয়ে গেছে, অগরে পকেটর টান ফালার লাগবে, তালি ভালো খেলবি।
ঠিকই কছো।
আমি গেনু, থাকো, আমার নিন ধরছে, আমি যাই শোতমো।
সুত পে তাকমা আর এক ঘরত যাচ্ছে, আমাদের তো ঘর আছেই।
না, তুমি একলাই থাকো। ঘরত যায় ওই যে বাংলাদেশ যে হারলো টিভিত, সেটার হাইলাইটস দেখাবি। যাও, তুমি হাইলাইটস দেখো, যাও।
হাইলাইটস দেখবো না বারে, আমারও তো নিন ধরছে।
তুমি খেলা দেখার জন্য আমাক পিৎজা খেলে নিয়ে যাওনি, মনে আছে? তুমি যতক্ষণ হামাক জামুনে না লিয়ে পিৎজা খেলেছ, যতক্ষণ তুমি হামাক ওই মাটির হাড়িত না লিয়ে খিচড়ি খেলেছ, তুমি একলাই থাকো, যাও।
কিসের মর্কের বাংলাদেশের খেলা দেখতে যায়, আমার তো দুই কুলি চলে গেল। ফাইনাল তো যাওয়ার পানু না, আর শুরু করতে করলো, এখন আমি কি করি?
এ ভাই, আপনারা আসেন তাড়াতাড়ি, ক্যালকুলেটর, ল্যাপটপ এগুলো আনছেন তো? এ গালু আসো, আমি কয়েকজন সাংবাদিক ধরে নিয়ে যাচ্ছি, বাংলাদেশ ফাইনালে যাবি কিনা, কোনো সমীকরণ বাকি আছে কিনা, এটা হিসাব করার জন্য। আসো, আসো, দেরি করো না, আসো, আসো।